নমস্কার পিসিমা। পিসিমা, তুমি কোন মিডিয়ামে পড়াশোনা করেছো?
আমরা তো বাংলা মিডিয়ামে পড়ে,
ও, বাংলা মিডিয়াম।
তাতে কি আছে?
না মানে যদি তোমার সঙ্গে কেউ তর্ক করতে আসে?
আসুক কেউ তর্ক,
আসুক কেউ তর্ক করতে বললে তো চলবে না, কে কোন ভাষায় তর্ক করবে তার কোনো ঠিক আছে কি?
কোন ভাষা চাই,
মানে যদি তোমাকে কেউ ইংলিশ হিন্দি বলতে বলে?
প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
আরে বাবা, বাংলা মিডিয়ামে পড়ে তো তোমার হেভি ট্যালেন্ট। বলছি পিসিমা, তুমি কি পাঞ্জাবি বলে দিতে পারবে?
পাঞ্জাবি না দেখে বলবো,
আর গুজরাটি?
গুজরাটি না দেখে বলবো,
আর তামিল?
আমি তো তামিল না দেখে।
আরে বাপরে, তুমি তো অনেক ভাষা জানো তাহলে। বলছি পিসিমা, দেখো তো একটু এই ঠাকুমাটা কোন ভাষায় কথা বলছে, আমি তো কিছু বুঝতে পারছি না।
Yani ni kutakalamu kwa jambo lisokuwa
কি বলে?
তাহলে আর একবার শুনে নাও।
tahadhari na mwiko wakati wa kupakua.
তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে,
না পিসিমা না, তোমাকে অফিসিয়ালি বলা যাবে না, তোমাকে এখানেই উত্তর দিতে হবে।
আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন।
তুমি বলো দেখি এই ঠাকুমাটা কোন ভাষায় কথা বলছে।
আমি কিন্তু আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
তুমি অ্যাকশন নেবে, যা ইচ্ছা নাও, উত্তর তোমাকে দিতেই হবে, তারপর তোমাকে ছাড়বো। দরকার যদি হয় তুমি আরো একবার শুনে নাও।
Tahadhari na mwiko wakati wa kupakua, ukitaraji makoko.
মহা মুশকিল ভাই, এ তো মহা মুশকিল ভাই, ভাই এ তো এ তো তোমরা দেখছি সাত আট জনকে নিয়ে এসে আমার প্রত্যেকটা মিটিংয়ে ডিস্টার্ব করছো।
ভিডিওটি সম্পূর্ণ এডিটিং এর মাধ্যমে আপনাদেরকে বিনোদন দেওয়ার উদ্দেশ্যে বানানো হয়েছে, কেউ সিরিয়াস ভাবে নেবেন না। আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।